বন্ধুরা, আপনি কি জানেন কোন প্রাণী আঘাত পেলে মানুষের মতো কান্না করে? নাকে কি লাগালে রাতে নাক ডাকা বন্ধ হয়? কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত কমে যায়? রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? এই সমস্ত অজানা আরও প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আগে থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
খেতে খেতে মোবাইল ফোন দেখলে কি হয়? অপশান ডায়াবেটিস, হস্তুলতা, পেট ব্যথা নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো সবগুলোই। রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? অপশান হজম শক্তি বাড়ে, অ্যাসিডিটি হয়, হৃদরোগ হয় নাকি পেট ব্যথা হয়? সঠিক উত্তরটি হলো হজম শক্তি বাড়ে। চায়ের সাথে কি খেলে তাড়াতাড়ি মারা যাবেন? অপশান রুটি, বিস্কুট, বাদাম নাকি চানাচুর? সঠিক উত্তরটি হলো বাদাম। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? অপশান পেঁপে, কামরাঙা, আনারস নাকি আম? সঠিক উত্তরটি হলো কামরাঙা।
পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? অপশান 180টি, 185টি, 195টি নাকি 295টি? সঠিক উত্তরটি হলো 195টি।
কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত কমে যায়? অপশান আলু, গাজর, শসা নাকি মূলো? সঠিক উত্তরটি হলো গাজর। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি ও জ্বর হয়? Option vitamin K, vitamin B6, vitamin D নাকি ভিটামিন ই?
সঠিক উত্তরটি হল ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? অপশান আমেরিকা, কানাডা, জাপান নাকি থাইল্যান্ড? সঠিক উত্তরটি হল কানাডা। নাকে কি লাগালে রাতে নাক ডাকা বন্ধ হয়? অপশান মধু, নারিকেল তেল, আদার রস নাকি সরিষার তেল? সঠিক উত্তরটি হল সরিষার তেল। কোন খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে? অপশান আদা, রসুন, লেবু নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। ডিম খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান লবণ, চিনি, পানি নাকি দুধ? সঠিক উত্তরটি হল চিনি। কোন প্রাণী আঘাত পেলে মানুষের মতো কান্না করে? অপশান ভাল্লুক, হরিণ, সিংহ নাকি শিয়াল? সঠিক উত্তরটি হল ভাল্লুক।